ত্রিপুরার গর্ভের শিশুটির নাম অয়ন দেবনাথ। কিভাবে International Book of রেকর্ডসে নিজের জায়গা তৈরি করলেন মাত্র 5 বছর 8 মাসে? 195টি দেশ এবং রাজধানীর নাম কিভাবে এত দ্রুত বললেন, যাতে সারা পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করেছে এবং ত্রিপুরাকে গর্বিত করেছেন? কি বললেন মিস্টার অয়ন দেবনাথ, এই ছোট্ট শিশুটি, যার জন্য আজ ত্রিপুরা গর্বিত, আনন্দিত?
রেকর্ডে জায়গা দখল করে নেয়।
My name is Ayan Debnath. I am 5 years old. I read in class KG2 in the Shishu Shiksha Niketan, Chebri, Khowai, Tripura.
তো তুমি অ্যাওয়ার্ড পেয়েছো ইন্টারন্যাশনাল, কিভাবে পেয়েছো?
রাজধানীর নাম বলে পেয়েছি।
কয়টা দেশের রাজধানীর নাম বলেছো?
195টা দেশের নাম।
আর ইন্ডিয়ার থেকে যে অ্যাওয়ার্ডটা পেয়েছো, কিভাবে পেয়েছো? দুইটা পেয়েছো তুমি?
হ্যাঁ।
তোমার নাম কি?
অয়ন দেবনাথ।
হ্যাঁ, International Book of রেকর্ডসে আমার ছেলে অয়ন দেবনাথ সম্প্রতি রেকর্ড করেছে। ওর বিষয় ছিল 195টা দেশের নাম এবং রাজধানী, 2 মিনিট 53 সেকেন্ডে ও বলেছে।
এর আগেও সে একটি রেকর্ড করেছে, এই বিষয়ে আপনি
অবদানই ছিল যে ওগুলো সে শিখুক, শিখে একটা রেকর্ড করুক। তাছাড়া
Jordan, Oman, Kazakhstan, Kuwait, Kyrgyzstan, Laos, Bahrain, Lebanon, Beirut, Malaysia, Kuala Lumpur, Maldives, Mongolia, Ulaanbaatar, Manipur, Ulaanbatar, London, North Korea, Moscow, Pakistan, Islamabad, Palestine, Jerusalem, Philippines, Manila, Qatar, Doha, Saudi Arabia, Singapore, Singapore City, South Korea, Seoul, Sri Lanka, Kuala Lumpur City, Damascus, Tehran, Taipei, Tajikistan, Bhutan, Thailand, Bangkok, Timor, Delhi, তুরস্ক, Ankara, Turkmenistan, Norway, Abu Dhabi.
এই হচ্ছে অয়ন দেবনাথ। পিতা প্রাঞ্জিত দেবনাথ, মাতা তনুশ্রী দেবনাথের কোল আলো করে আসা এই ছোট্ট শিশুটি খোয়াইয়ের চেবরিতে অবস্থান করছেন। শিশু শিক্ষানিকেতনে পড়াশোনা করছেন। মাত্র 2 মিনিট 53 সেকেন্ডেই নিজের ইতিহাস লিখে নিলেন বিশ্বের বুক অফ রেকর্ডসে, যেটা দেখে আজ পৃথিবী আলোড়িত এবং ত্রিপুরাকে গর্বিত করেছেন এই ছোট্ট শিশুটি। আপনার আমার প্রত্যেকের স্বপ্ন নিজের সন্তানকে মানুষ করা, কিন্তু সবাই হয়তো ভালো মানুষ করতে পারি না, সবাই হয়তো ইতিহাসে নাম লেখাতে পারি না, কিন্তু ভালো মানুষ করার জন্য একটা ভালো পরিবেশ প্রয়োজন আর বাবা মায়ের অক্লান্ত পরিশ্রম প্রয়োজন।
কিভাবে এই 5 বছর 8 মাসের শিশুটি সারা পৃথিবী জয় করল, কিভাবে international book of রেকর্ডসে নিজের ইতিহাস তুলে ধরলেন। এই ছোট্ট শিশু আগামী দিনে তার উজ্জ্বল ভবিষ্যতের রাস্তা পরিষ্কার করে দিলেন। মাত্র 2 বছর বয়সে সে জাতীয় পুরস্কার পায় ভারতের, অর্থাৎ তারপরে তার পদার্পণ ইন্টারন্যাশনালে, আন্তর্জাতিকভাবে এই পুরস্কার তাকে international book of records থেকে তাকে মেডেল সহ সার্টিফিকেট প্রদান করা হয়। আর এই ছোট্ট শিশু অয়ন ত্রিপুরার নাম উজ্জ্বল করেছে international book of রেকর্ডসে। নিজের জায়গা তৈরি করার পাশাপাশি আগামী দিনে অন্য শিশুদেরও অনুপ্রাণিত করেছে এবং আগামী প্রজন্মকেও তিনি পথ দেখিয়েছেন তার সাথে ইন্টারন্যাশনালে এইভাবে রেকর্ডস করার জন্য। এভাবে ভারতকে গর্বিত করেছেন অয়ন দেবনাথ, যার হাত ধরে ত্রিপুরায় উঠে এসেছে international book of records থেকে স্বর্ণপদক, অর্থাৎ মেডেল এবং একটা গুরুত্বপূর্ণ উপহার, যা দেখে মানুষ অত্যন্ত চমৎকার, আনন্দিত, খুশিতে উদ্ভাসিত। কারণ অয়ন দেবনাথ যে ত্রিপুরার ক্ষুদে সন্তান, ছোট্ট শিশুটি যেভাবে 2 মিনিট 53 সেকেন্ডে 195টি দেশের নাম এবং তার রাজধানী মুখস্থ বললেন, সেটা অদ্ভুত, অবিশ্বাস্য হলেও এটাই সত্য। অর্থাৎ প্রতিভা প্রত্যেকের মধ্যেই থাকে, শুধুমাত্র বের করে আনাটাই সবচেয়ে দ্রুত কিংবা অপারগতা কিংবা দক্ষতা আমরা যাই বলি, সেটার মধ্যেই লুকিয়ে থাকে আপনার অন্তর্নিহিত কাজগুলো। আপনি বের করতে পারাটাই আপনার জন্য সুযোগ। অর্থাৎ যারা পারেন না তারা পিছিয়ে পড়েন, যারা পারেন তারা সামনে চলে আসেন। এই যে ছোট্ট শিশু অয়ন যা করে দেখালো, সেটা আমার আপনার জন্য স্বপ্নের মতো, কিন্তু আমরা আনন্দে উদ্ভাসিত। আপনার সন্তানকেও চেষ্টা করুন, হয়তো অয়নের মতো রেকর্ড করতে না পারলেও তার কাছাকাছি যেতে পারবে। কেউ হয়তো অয়নের রেকর্ডটাও ভাঙতে পারবে, কারণ অয়ন হয়তো 2 মিনিট 53 সেকেন্ডে করেছে, আগামী দিনে আরেকজন হয়তো 2 মিনিট 52 সেকেন্ডেও করে ফেলতে পারে। অবিশ্বাস্য কি আছে? অয়ন থেকেই শিক্ষা নিয়ে প্রত্যেকের এগিয়ে যাওয়া উচিত, কারণ এই ছোট্ট 5 বছর 8 মাসের শিশুটি আমার আপনাকে আঙুল দিয়ে দেখিয়ে দিল, চাইলেই সব সম্ভব। আমরা কতজনের নাম বলতে পারি, কতটা দেশের নাম জানি, কতটা দেশের রাজধানীর নাম বলতে পারি, কিন্তু এই ছোট্ট শিশুটি যার কথাই ফুটছে না মুখে, সে বলে দিল এক নাগাতারে 195টি দেশ এবং তার রাজধানীর নাম। আপনি শুনলে অবাক হবেন। একবার ভেবে দেখুন, আমার আপনার সন্তানরা কি করছে, আমরা কি করছি, কিন্তু এই ছোট্ট শিশুটি যা করে দেখালো তা ইতিহাস সৃষ্টি হলো। আমার আপনার জন্য এই গর্বের নাম অয়ন দেবনাথ। তার পাশাপাশি আপনাকে আমাকেও একটা নতুন করে শিক্ষা নেওয়ার জন্য পথ দেখিয়ে দিল। আপনার সন্তানকে আলোর পথে নিয়ে আসার রাস্তা দেখালো অয়ন, যা দেখে আপনি অনুপ্রাণিত হবেন, আপনার সন্তানকেও করতে পারবেন অনুপ্রাণিত। একবার ভেবে দেখুন আপনি কি করবেন।
তবে ছোট্ট শিশু অয়নের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাই। অয়নের বাবা মায়ের প্রতি আন্তরিক শ্রদ্ধা জানাই। এমন শিশু যেন প্রতি ঘরে জন্ম হয় ত্রিপুরা রাজ্যে, যাতে মা বাবার কোল আলো করে আসা শিশুটি উজ্জ্বলভাবে মেলে ধরতে পারে তার স্বপ্নকে, বাস্তবে রূপ দিতে পারে বাবা মায়ের স্বপ্নকে, এভাবে নিজের পরিবার এবং ত্রিপুরা রাজ্যকে গর্বিত করতে পারে এবং সারা দেশকে গর্বিত করতে পারে, বিশ্ববাসীর সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। এটাই তো স্বপ্ন, এটাই তো গর্বের নাম অয়ন দেবনাথ।